চাপালিয়াপাড়া দক্ষিণ পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ।
محمد سيد الكونين
একটি দৃষ্টিনন্দন জামে মসজিদ।
محمد سيد الكونين والثقلين.
চাপালিয়াপাড়া, গুণবতী, চৌদ্দগ্রাম,কুমিল্লা, বাংলাদেশ।
محمد
মসজিদের সামনের অংশ। মসজিদের সামনে বিশাল মসজিদ ময়দান। এখানে ঈদের নামাজ, জানাজার নামাজ এবং ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب.
মসজিদের বারান্দা চকচকে পরিষ্কার।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
এখানেও নামাজ পড়ার সুব্যবস্থা আছে।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
মসজিদের ভিতরের অংশ দবদবে সাদা, চকচকে পরিষ্কার।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن.
একটি দৃষ্টিনন্দন জামে মসজিদ।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب
চাপালিয়াপাড়া দক্ষিণ পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي
প্রিয় বন্ধুরা, আমরা নিয়মিত মসজিদে প্রবেশ করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করি।
محمد سيد الكونين
মসজিদের সামনে মসজিদ ময়দান।
محمد الكونين
মসজিদের দক্ষিণ পাশে রয়েছে একটা বিশাল পুকুর।
محمد سيد الكونين والثقلين والفريقين من
মসজিদের দক্ষিণ পাশ।
محمد سيد الكونين والثقلين والفريقين من
চাপালিয়াপাড়া দক্ষিণ পশ্চিম পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ।
محمد سيد الكونين والثقلين والفريقين.